আজকে কয়টা গরু আনা হয়েছে ভাই?
ভাই আজকে এগারোটা গরু।
এগারোটা। এ এগারোটার কয়টা বিক্রি হয়েছে?
ভাই এগারোটার এগারোটায় বিক্রি হয়ে গেছে।
এগারোটাই ধরে বিক্রি হয়ে গেছে। এ কি এক ব্যাপারীতে নিছে?
হ্যাঁ
এক ব্যাপারীতে নিয়ে গেছে গরু। গরু তো ভালো বেচা কিনা হয়েছে।
হয় ভাই,
হুম, সব কটাই কি গাই গরু?
সব দাবি
সব গাবে। বেতাগা গরুর হাটে দেখেন, আমি গরুগুলো দেখানো, অনেক বড় বড় গরু। এগারোটা গরু এনেছে, এগারোটা গরু ধরে এক ব্যাপারীতে নিয়ে গেছে। কি কি জাতের গাই সব?
ভাই, ফ্রিজিয়ান জাতের ভাই।
সব ফ্রিজিয়ান জাতের গাই। এই গরু যদি কিনতে চান আপনারা বেতাগায় গরুর হাটে আসতে পারেন। দেখেন অনেক বড় বড় গরু, সব ফ্রিজিয়ান গাই। দেখেন আপনারা। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। এরম ভিডিও পাওয়ার জন্য ফিরে আমাকে যাতে আগ্রহ থাকে তার জন্য ভিডিওটা একটা লাইক দেবেন।
ধন্যবাদ, আবার আসবেন।
ধন্যবাদ সবাইকে, আবার আসবেন।